আমি আমার কথা বলি, যখন এই আন্দোলন হয়েছে, আমার ছেলে খুব ছোট্ট, ওই কি নিরাপদ সড়কে ছিল, কোটা আন্দোলনে আটক হিসেবে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট কোটা আন্দোলন করছে যাওয়ার জন্য। আমি 2 দিন বাধা দিয়েছি যে এই মুহূর্তে যায় না, যায় না। তখন আর বাদ মানে না, তখন আমি ছেলেকে বলছি ফিয়ামানিল্লাহ তুমি যাও, আমি আর বাধা দিব না। আমিও যেতে চেয়েছি, কেন ডাক যখন চলে আসে জোয়ারের মতো আসে, তখন আর বাঁধ ভাঙা যায় না।
কেউ ঘরে ছিল না।
কেননা এইটা ভেতর থেকে আল্লাহ তাআলা দিয়ে দেয়, কেননা এটা আমাদের অধিকার চাওয়া। ছোট ছোট বাচ্চারা করছিল আন্দোলন, কেউ এটাকে আমরা গুরুত্ব দিই না। ইউনিভার্সিটি ওদের একটা ছোট্ট দাবি ছিল, কি দাবি ছিল? কোটা আন্দোলন সংস্কার, সেটাই তো চেয়েছিল, এত বড় কিছু ছিল না। দেখেন আল্লাহ তাআলা যদি ওই যে নমরুদের কথা বললাম, যদি পতন হয় এইভাবে হয়, ইচ্ছা করলে শেখ হাসিনা কিন্তু এটা 6 দিনের মধ্যে বসেই আলোচনার মাধ্যমে এটা শেষ করে ফেলতে পারে। কিন্তু ওই যে বললাম আল্লাহ বলছে বাড়তে বাড়তে অনেক যদি বেড়ে যাও তখন আল্লাহর তরফ থেকে গজব নেমে আসে। তারপরে দেখেন কি হলো, এই কোটা আন্দোলনকে ইস্যু করে বাচ্চারা কিন্তু চলে গেল 9 দফা আন্দোলন, তারপরে চলে গেল 1 দফা। কিসের জন্য 1 দফাতে গেল? সময় তো অনেক গড়িয়েছে, এতটা সময় কেন দিল? তার মধ্যে কি বুদ্ধিমত্তার লোক ছিল না?
ওই যে মরছে যে বেশি
তার মধ্যে ইয়া ছিল না? কিন্তু ওই যে বললাম আল্লাহ তাআলা যখন ওবায়দুল কাদের যখন বললো যে আওয়ামী লীগ ছাত্রলীগকে যে ওরা লাঠি দিয়ে, তখন আন্দোলনের জোয়ার কিন্তু বেড়ে গেল।
ওইটাই।
যখন দেখেন এই যে মুক্তিযোদ্ধা রাজাকারের কথা বললো, এটা একজন প্রধানমন্ত্রী এই কথা বলতে পারবে না, যত কিছু হোক না।
হুম।
এখনকার যুগে ছাত্ররা কেন, ওনার তো বোঝা উচিত, শেখ মুজিবুর যখন দেশ স্বাধীন করেছে সেও তখন ছাত্র ছিল। ছাত্রদের জোয়ার যে বাঁধ ভাঙা জোয়ার সেটা সবাই জানে। এবং এইটার মধ্যে যখন এই যে খুন খারাপি শুরু হয়ে গেল, এই যে মারামারি শুরু হয়ে গেল, যে ছেলেদের বুক ঝাঁঝরা করে দিল। দেখেন অনেক তো লিডার আছে, অনেক বিএনপি আছে দেখেছি, জামাত দেখেছি, আওয়ামী লীগও দেখেছি, কিন্তু বুলেটের কাছে কিন্তু কেউ যেতে রাজি হয় না, একমাত্র ছাত্র ছাড়া। যে সাইদ যেভাবে করে তার বুক চিরায় দিল, সে তো মানে সে তো বিশ্বাসই করে না তাকে যে গুলি মারবে, প্রশ্নই ওঠে না যে গুলি মারার কথা। সে তো সারেন্ডার করেছে। একজন শত্রু যদি সারেন্ডার করে তাকেও কিন্তু তারা ইয়ে করে, দাবি দেওয়া শুনতে চায়, কিন্তু তাকে যেভাবে করে গুলি দিয়ে ঝাঁঝরা করে ফেললো, এটাও আল্লাহ তাআলার জিনিস যে একটা ইস্যু থেকে কিভাবে করে চলে গেল, এটা ইতিহাস থেকে বুঝতে হবে। কিন্তু আমরা জানি মানি কিন্তু বুঝি না। এই যে দুর্নীতিগ্রস্ত আপনারা দেখেছেন যেটা বললো কি ভাই, বেনজিরকে দেখেছেন কিভাবে কোটি কোটি টাকা, এখনো আমাদের 92 লাখ মিলিয়ন ডলার আমাদের নাই। এত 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 যখনই বলতেছিল যে এতগুলি ব্যাংক করার দরকার নাই, কিন্তু ব্যাংকগুলি করেছে। এই যে ভাই ইসলামী ব্যাংকের কথা বলছি, সর্বোচ্চ ছিল ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকটা একদম শেষ করে দিয়েছে। এই যে টাকাগুলি, এটা তো আমাদেরই টাকা, বলেন আমাদের টাকা কিনা, আমাদের টাকা কোথায় চলে গেছে? একজনের 7টা 8টা 10টা, একজন বললো না এক ইয়ে যে বেনজির মন খারাপ হলে সে 9টা ফ্ল্যাট কিনে ফেলে, 9টা বাড়ি কিনে ফেলে, তা এত টাকা কোত্থেকে আসে? শেখ হাসিনা নিজে যেখানে বলে আমার পিয়ন 40 কোটি টাকার মালিক, 400 কোটি টাকার মালিক, সরি
400।
হেলিকপ্টার ছাড়া চলে না।
400 কোটি টাকা হেলিকপ্টার ছাড়া চলে না। তাহলে আমি তার কাছ থেকে কি আশা করি? তাহলে আমরা তাহলে কয়শো কোটি টাকার মালিক বলেন?
হুম।
একজন পিয়ন যদি এত কোটি, এত যে ছাত্রটা কত কোটি টাকার মালিক, তাহলে দেশটা কোথায় যাচ্ছে?
হুম।
বললাম না বেশি বার মেরো না হুজুর।
হুম।
ছোট্ট একটা ইস্যু নিয়ে দেখেন কি অবস্থা। আরেকটা কথা, যখন এই যে ছেলেরা গোয়ার ভাঙার ইয়েতে দেশ স্বাধীন করলো, আমরা বাক স্বাধীনতা পেয়ে গেলাম, আস্তে আস্তে বের হচ্ছে তার জিনিসগুলো।
হুম।
আসলে ভালো মন্দ সব জায়গাতে আছে। দেখেন ছেলেরা ট্রাফিকের ইয়ে করতেছে, ছেলে মেয়েরা ওই যে যেটা বললো যে আর্ট করতেছে, আবার আরেকজন যে আগুন লাগাচ্ছে, গণভবন নষ্ট করতেছে।
হুম। হুম। একদম। হ্যাঁ।
এপিঠ ওপিঠ ভালো আছে মন্দ আছে।
ভালো আছে।
এটা হলো ঘরের থেকে শিক্ষা।
ঠিক।
আপনার শিক্ষাটা যদি ভালো হয়, অবশ্যই আপনি সুস্থ চিন্তা করবেন, অবশ্যই আপনি চিন্তা করবেন দেশে সুস্থভাবে।
হুম।
আরেকজন যে আছে সে যদি ওরকম শিক্ষা না পায়, সে করবে যে কোনখানে সুযোগ সন্ধানী, কোথা থেকে কিছু আর্ন করা যায়, কাকে মেরে ধরে কিছু টাকা পয়সা নেওয়া যায়।
হুম।
এটা ভালো মন্দ, যেমন পাপ আছে পুণ্য আছে, আলো আছে অন্ধকার আছে, তেমনি ভালো আছে মন্দ আছে।
হুম।
এই ভালো মন্দ মিলেই হলো আমাদের সমাজ, আমাদের দেশ।
হুম।
তারপরে বলবো, তারপরেও আমরা ভালোটাই আশা করব, ভালোটাই যেন হয়,
প্রধান অতিথি ইয়া বলেন,
হুম।
আমাদের দেশটা ভালোই হবে, চেষ্টা করবো।
প্রধান অতিথি ইয়া বলবেন, আপনি বললেন।
এবং যার যার জায়গায় যদি সোচ্চার হয়, দেখেন কাঁচা বাজারের মধ্যে ছেলেমেয়েরা যে যেভাবে করে বাজার
ফারুক প্রধান ধন্যবাদ সময় স্যারের সময় নেই।
জরিপ করতেছে।
মনিটরিং করছে, সে মনিটরিং এক দামের দাম কত কমে গেছে।
হুম। কমে গেছে।
কিন্তু আবার দেখেন কেউ ব্যাংক ডাকাতি করতেছে, ব্যাংক লুট করতেছে, কেউ বাসা বাড়িতে ইয়ে করতেছে, কেউ তাকে সন্ত্রাসী ইয়েতে করতেছে, আগুন দিয়ে জ্বালায় দিচ্ছে, এরকমও আছে।
ভিডিও না ছবি ছবি।
এখন দেশের মধ্যে কি হবে, হযবরল অবস্থায় আছে। দেশ স্বাধীন, ওই যে বললাম না দেশ স্বাধীন হয়ে গেছে, এখন আমি যা ইচ্ছা তাই করতে পারি।
সাদাটা।
যার ভালো সুস্থ মন, সুকোমল বৃত্তি, সে ভালো করছে, যার কুমল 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 সুকোমল না কুমল বৃত্তি, সে খারাপ করছে। এখন এটা তো যার যার তার তার, স্বাধীন, এটা বলার কিছু নেই। যাই হোক, তারপরেও চেষ্টা করব আমাদের যেভাবে শক্তভাবে ওনারা তত্ত্বাবধায়ক সরকাররা আছেন, দেখা যাক, আমরা তাকায় আছি তাদের দিকে। দেশটাকে আমরা চাই যে সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই সোনার বাংলা যেন গড়ে ওঠে। এবং আপনাদের আমি বলবো, আহ্বান জানাবো, প্রজন্ম যে নতুন প্রজন্ম যারা আছে তাদের হাত ধরেই আমাদের এই দেশটা গড়ে উঠবে। আর অনেক কথাই বললাম, আর যাই না।
এই প্রজন্মের
পুঁথিটা আমি লিখতে চাচ্ছিলাম, আমার যখন ইচ্ছা ছিল যে আমি কিছু লিখবো, ভয় ছিল তখন যে আমি যে লিখবো কখন আবার কি হয়, যারাই কেউ আওয়াজ করেছে তাকেই আয়নাঘরে নিয়ে ঢুকিয়েছে।
হুম। হুম।
তখন আমি ভাবলাম আমি একজন সরকারি কর্মী, আমি তো লিখতে পারি না। আমি একটা লিখেছিলাম, লিখে আমি রেখে দিয়েছি, এতদিন সাহস পাইনি বলতে, কিন্তু ওই যে রক্তক্ষরণ হয় না ভিতরে, সেই কারণে আমি এখন বলছি।
হুম।
একটা গান লিখেছি, হবে কিনা সুর টুর জানি না, চেষ্টা করি।
হুম।
শহীদদের রক্ত ঝরে বাংলা ভাষা পেয়েছি, 30 লক্ষ রক্তে বাংলাদেশ পেয়েছি। শহীদ রক্ত ঝরে বাংলা ভাষা পেয়েছি, 30 লক্ষ রক্তে বাংলাদেশ পেয়েছি। রক্তের বন্যা বয়ে যায়, রক্তের বন্যায় দেশ পাই, রক্তের বন্যা বয়ে যায়, রক্তের বন্যায় দেশ পাই। কত মায়ের বুক যে খালি হয়েছে, কচি কচি শিশুদের রক্ত ঝরেছে। কত মায়ের বুক যে খালি হয়েছে, কচি কচি শিশুদের রক্ত ঝরেছে। শহীদের রক্ত ঝরে বাংলা ভাষা পেয়েছি, 30 লক্ষ রক্তে বাংলাদেশ পেয়েছি। শহীদ রক্ত ঝরে বাংলা ভাষা পেয়েছি, 30 লক্ষ রক্তে বাংলাদেশ পেয়েছি। কি দোষ ছিল বলো কচি শিশুদের, সুস্থভাবে বাঁচার অধিকার চেয়েছে। কি দোষ ছিল বলো কচি শিশুদের, সুস্থভাবে বাঁচার অধিকার চেয়েছে। কোটা সংস্কারে তারা আওয়াজ তুলেছে, বুলেট দিয়ে তাদের বুক ঝাঁঝরা করেছে। কোটা সংস্কারে তারা আওয়াজ তুলেছে, বুলেট দিয়ে তাদের বুক ঝাঁঝরা করেছে। শহীদ রক্ত ঝরে বাংলাদেশ পেয়েছি, 30 লক্ষ রক্তে বাংলাদেশ পেয়েছি। শহীদ রক্ত ঝরে বাংলা ভাষা পেয়েছি, 30 লক্ষ রক্তে বাংলাদেশ পেয়েছি। রক্তের বন্যা বয়ে যায়, রক্তের বন্যায় দেশ পায়, রক্তের বন্যা বয়ে যায়, রক্তের বন্যায় দেশ পায়, রক্তের বন্যায় দেশ পায়, রক্তের বন্যায় দেশ পায়।